সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই বোনেরা শত ব্যস্ততার মাঝেও আমাদের এই ভিডিওটি ক্লিক করেছেন, তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, এই বোনটিকে নিয়ে আমরা দুইটি প্রতিবেদন প্রচার করেছি। আজ এই আজ আবার দ্বিতীয়বারের তৃতীয়বারের মতো হাজির হয়েছি এই বোনটির কাছে। তো বোনটির পাশে যাকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছে বোনটির হাজব্যান্ড। তো আমরা আজ দুজনকে একসঙ্গে করেছি, তা শুনবো তাদের জীবনের বাস্তব গল্পটি। চলুন দর্শক, আমরা এই পরিবারের সঙ্গে আমরা কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরুতে আপনি আল্লাহ শুকুর আদায় করেছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনাদের প্রতি, আমার বিশ্বাস আপনাদের প্রতি আল্লাহ রাজি খুশি আছেন। তো ভাইয়া আপনি কি করেন?
ভাই আমি রিক্সা চালাই।
রিক্সা চালান। হ্যাঁ, আপনার পাশে যিনি বসে আছে ইনি তো আপনার স্ত্রী, তাই না?
জি জি, আমার স্ত্রী।
আমরা আপনার স্ত্রীকে নিয়ে এর আগেও দুটি প্রতিবেদন প্রচার করেছি। তো তিন নম্বর প্রতিবেদনে আপনাকে আমরা হাজির করতে পেরেছি, এটা আমাদের জন্য বিশাল পাওয়া। তো ভাইয়া, আপনার জীবনে ঘটে যাওয়া কাঙ্ক্ষিত সেই ঘটনাগুলো আমরা আরেকবার আপনার মুখ থেকে শুনতে চাই। বিষয় হচ্ছে আপনার বিবাহর এগারো বছর পরে আপনার প্রথম সন্তান পৃথিবীতে আসে।
জি ভাইয়া।
তো এগারো বছর পরে কেন সন্তান আসলো? আপনি কতদিন পরে আপনি জানতে পারলেন বিবাহর যে আপনার সন্তান হচ্ছে না বা কেন হচ্ছে না, সে বিষয়ে আপনার বক্তব্য কি সেটা বলেন আমাদেরকে।
এটা তো হচ্ছে ভাইয়া, এটা হইলো আল্লাহর দানীয় জিনিস। আমি বিয়ে করছি আপনার দুই হাজার চার সালে, না ছয়ে বিয়ে করছি আমি দুই হাজার। তো মাঝখানে দীর্ঘ অনেক দিন চলে গেছে, বাচ্চা কাচ্চা হয় না। তারপর আমি তেমন কোনো পদক্ষেপ নেই নাই যে এরকম যে বাচ্চা কাচ্চা না হোক, এরকম কোনো কিছু নেই নাই। তারপরেও অনেক দিন চলে গেছে, বাচ্চা কাচ্চা হয় না হয় না। এরপরে চার পাঁচ বছর চলে গেছে, বাচ্চা কাচ্চা হয় না। এরপরে আমি আবার ডাক্তার দেখাইতে শুরু করলাম যে কেন বাচ্চা কাচ্চা হয় না। তো এভাবে ডাক্তার দেখাইতেছি বিভিন্ন জায়গায়, ডাক্তার কবিরাজ।
প্রথমে ডাক্তার প্রথমে ডাক্তার কোথায় দেখিয়েছেন আপনি?
প্রথমে ডাক্তার দেখাইছি আমাদের ময়মনসিংহ শহরে।
আচ্ছা আচ্ছা, সেখান থেকে কি রেজাল্ট পেলেন?
ওনারা বলছে যে আপনার ওয়াইফের একটু সমস্যা আছে, ওর জরায়ুতে সমস্যা আছে, আবার ওর মাসিকের একটা প্রবলেম ছিল, মাসিক ঠিক মতো হইতো না। তো ডাক্তার বলছে যে ওইগুলা ওষুধ টষুধ খাওয়াইলে ইনশাল্লাহ বাচ্চা কাচ্চা হইব, আপনাদের বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা, ওনাকে যে আপনি সার্জিক্যালি পরীক্ষা করিয়েছেন সেটা কেন?
জি
বা আমরা তো জানি যদি বাচ্চা কাচ্চা না হয় দীর্ঘদিন যাবৎ, তখন স্বামী স্ত্রী দুজনকেই একসঙ্গে পরীক্ষা করানো হয়।
জি জি
তো আপনি কি কখনো পরীক্ষা নিরীক্ষা করিয়েছেন, না খালি না আপনার স্ত্রী পরীক্ষা করিয়েছে? কোনটা বিষয় কোনটা?
জি, আমরা দুজনে করছি, দুজনের করা লাগছে।
দুজনই সার্জিক্যাল পরীক্ষা করিয়েছেন।
জি, আমি বলছিলাম ডাক্তারে যে আমি তো আমার কাছ থেকে আমি কোনো কিছু দুর্বলতা মনে করি না, অনুভব করি না। তারপরে ডাক্তার বলছে যে না, ওটা আপনি মুখে বললে হবে না, ওটা দুজনের পরীক্ষা করতে হইব, পরীক্ষা করে সমস্যাটা কার সেটা দেখা তারপরে ট্রিটমেন্ট করতে হইব, ওষুধ খাওয়াইতে হইব, এই কথা বলছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপরে?
তারপরে দুজনেরই পরীক্ষা করলাম, দশ এগারো হাজার টাকার মতো শুধু পরীক্ষাই করছে। করার পরে ওষুধ টষুধ খাওয়াইলাম অনেকদিন, কিন্তু
আচ্ছা আচ্ছা, কি ধরনের পরীক্ষাগুলো করেছেন আমাদেরকে সেই বিষয়টা বলেন না।
ওই যে আলট্রাসাউন্ড করলো, আবার ব্লাড টেস্ট করলো, আবার আমার আপনার বীর্য পরীক্ষা করলো, এগুলা করছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আমার ওয়াইফের জরায়ু পরীক্ষা করলো, কি সমস্যা, কেন বাচ্চা কাচ্চা হইতেছে না।
হ্যাঁ,
হুম, তো এইভাবে অনেকদিন চিকিৎসা করলাম, কিন্তু তা চিকিৎসা করার পরে ওষুধ টষুধ খাওয়াইলাম, ফের পরেও বাচ্চা কাচ্চা হয় না। হ্যাঁ, পরে চলে আসলাম আপনার ঢাকায়। তো ঢাকা আসার পরেও আপনার অনেক দিন চলে যাইতেছে, কিন্তু চিকিৎসা চলতে আছে, চিকিৎসা চলতেছে, কিন্তু বাচ্চা কাচ্চা হয় না। এরপরে এক পর্যায়ে যে আমি আসলাম আমার আপনার ওই যে Dhaka green life medical college হাসপাতালে। ওখানে আমার একজন বললো যে তুমি ওইখানে যাও, ওইখানে একজন ভালো ডাক্তার আছে। আমারও আমার এক বন্ধুর এরকম বাচ্চা কাচ্চা হইতো না, পরে আমি ওইখানে নিয়ে গেছিলাম। তো যে ডাক্তার দেখাইছিলাম ওই ডাক্তার দেখানোর পরে ইনশাল্লাহ বাচ্চা হয়েছে। তো তুমিও একবার ওনার কাছে যায় দেখো, যদি আল্লাহ রাজি খুশি তাকে তোমার দিলে দিতে পারে, দেওয়ার মালিক আল্লাহ। তারপর আমি ওই যে গ্রিন লাইফ মেডিকেলে আমার ওয়াইফের নিয়ে গেলাম, নিয়ে ওই জায়গায় দেখাইলাম। দেখানোর পরে যে ম্যাডামরা দেখাইছি আপনার, ওই ম্যাডাম আমার বলছে যে
আচ্ছা, গ্রিন লাইফ হসপিটালে যে আপনি গিয়েছেন, আপনার সেখানে কি আপনি একা আপনার স্ত্রীকে নিয়েছেন নাকি না আপনিও সাথে গিয়েছেন?
জি জি আমি গেছি, আমার
পরীক্ষা কি সেখানে আপনাদের দুজনকে করিয়েছে না সিঙ্গেল?
দুজনকে করাইছি।
হ্যাঁ আচ্ছা, তারপরে বলুন।
আমি যে হাসপাতালে গেছি আমার ওয়াইফের নিয়ে, আমি ওই সমস্যার জন্য আমার বাচ্চা কাচ্চা হইতেছে না, তার জন্য কিন্তু আমি অনেকটি হাসপাতালে গেছি। তো যেখানেই গেছি দুজনেরই টেস্ট করা লাগছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপরে?
হুম, তো ওই জায়গায় টেস্ট করলাম, টেস্ট করার পরে ম্যাডাম দেখলো, দেখার পরে বললো যে দেখো পরীক্ষা তো দুজনেরই করলাম, তো আপনার, আমারও বললো যে আপনার কোনো সমস্যা নাই, আপনার ওয়াইফের সমস্যা আছে, ওর জরায়ুতে সমস্যা আছে, ওর জরায়ু মানে আপনার বাচ্চাটা যে জায়গায় কনসার্ভ করবে ওই জায়গায় বাচ্চাটা কনসার্ভ করে না, তো আপনি কিছুদিন ওষুধ খাওয়া যাইতে হইব, রেগুলার কিছুদিন ওষুধ খাওয়া গেলে আমরা ওষুধ লিখে দিব, ওই ওষুধগুলো রেগুলার খাওয়া যাইতে হইব, এর মাঝখানে ইনশাল্লাহ আপনাদের বাচ্চা আল্লাহ রহমত করলে হইলে হইতেও পারে, আল্লাহ যদি হ্যাঁ হ্যাঁ হতে পারে।
আচ্ছা আচ্ছা, আল্লাহর আল্লাহর কুদরতে হলে হতে পারে।
তো তারপরে ওইখান থেকে ওনারা ওষুধ টষুধ দিল, রিপোর্ট টিপোর্ট দেখে ওষুধ আইনা খাওয়াইলাম।
হ্যাঁ আচ্ছা, তারপরে
খাওয়ানোর পরে আপনার ডাক্তার দেখানোর পরে আপনার পাঁচ সাত মাস ওষুধ খাওয়ানোর পরে ইনশাল্লাহ বাচ্চা পেটে রয়েছে।
সেটা কত বছর পর?
হে হইলো আপনার দশ এগারো বছর পর, দশ এগারোর মধ্যে এরকমের মধ্যে হইব আর কি।
হ্যাঁ, প্রথম সন্তান।
জি, প্রথম সন্তান।
হ্যাঁ আচ্ছা, তারপরে?
তারপরে ইনশাল্লাহ বাচ্চা যখন পেটে আইছে, আওয়ার পর আবার আমি প্রতি মাসে মাসে একবার করে পরীক্ষা করা লাগতো। ওনারা বইলা দিছে যে আপনারা ওই কাছে ফার্মেসি থেকে একটা পরীক্ষা করার যন্ত্র আছে নিয়ে আসবেন, না আপনারা বাসায় পরীক্ষা করুন প্রতি মাসে মাসে, আর ওষুধ তো খাই যাইতে হইব, চলাই যাইতে হইব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপর?
তো এইভাবে ইনশাল্লাহ চালাই গেছি। সাত আট মাস পরে ইনশাল্লাহ বাচ্চা পেটে রয়েছে।
আচ্ছা,
থাকার পরে ইনশাল্লাহ আবার ম্যাডামের কাছে গেলাম।
একটু জানার ছিল, যখন আপনার বাচ্চা আপনার স্ত্রী গর্ভে আসে, আপনি যখন জানতে পারলেন, তো আপনার দীর্ঘ এগারো বছরের মানে কষ্টের ফসল, আপনার প্রথম সন্তান, খবর পাওয়ার পরে আপনার ভিতরে ফিলিংসটা কিরকম হলো?
জি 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 হ্যাঁ ভাই, এই কথা কি কমু, ওটা যখন আমি শুনছি যে ডাক্তারের কাছে গেছি, যাওয়ার পরে ডাক্তার বলছে যে আপনার ওয়াইফের বাচ্চা পেটে আছে, তখন তো আমি ভাবছি যে আল্লাহ বোধ আমারে মনে হয় যে সাত হাজার দন আমার কুলে আল্লাহ দিতেছে। এরপরে তো ওই সংবাদ পাইছি, পাই আয় পড়ছে। আসার পরে সবাই আমার ফ্যামিলিতে সবাই শুনছে, আমার ওয়াইফের ফ্যামিলিতে সবাই শুনছে। শোনার পরে কিন্তু সবাই সবাই খুশি। হুম এরপরে হয়েছে কি আপনার আমার বাচ্চা হইল।
আচ্ছা,
বাচ্চা হওয়ার পরে
বাচ্চা ডেলিভারি হয়েছে কত মাসে?
বাচ্চাটা হয়েছে আপনার ফুল টাইম নিয়ে, আপনার যে টাইমে বাচ্চা ডেলিভারি হয় দশ মাস নিয়ে, ওই টাইমে হয়েছে। তো ওই ওই সময় না,
সেটা কি নর্মালে হয়েছে না সিজার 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 করানো লাগছে, কোনটা?
জি ওই সময় সিজার করা লাগছে, সিজার করা লাগছে, একটু সমস্যা হয়ে গেছিলো। ডাক্তার যে রিপোর্টগুলো আসছিল আমাকে রিপোর্ট দেখে বলছিল যে আপনার একুশ তারিখে আমার বাচ্চাটা হওয়ার কথা, একুশ যে মাসে বাচ্চাটা হয়েছে ওই মাসের একুশ তারিখে বাচ্চাটা হওয়ার কথা। তো একুশ তারিখ পার হয়ে গেল, পার হয়ে গেলে বাইশ তারিখে আমি আবার ডাক্তারের কাছে গেছি। যাওয়ার পরে আবার ওনারা পরীক্ষা করছে, পরীক্ষা করে বলছে যে আর একটা দিন আপনি দেখতে পারেন, যদি একদিনের মধ্যে না হয় তাহলে আপনার নর্মালি হইব না, আবার মেডিকেলে নিয়ে আসবেন। এরপরে চলে আইলাম বাসায় আমার ওয়াইফের নিয়ে। আসার পরে ওনারা যে ওষুধপাতি ওষুধপাতি দিয়া দিছিল খাওয়াইলাম, কিন্তু হইতেছে না। দ্বিতীয়বার আবার ওনার কাছে যোগাযোগ করলাম, ওনারা বললো যে আপনার ওয়াইফের নিয়ে মেডিকেলে চলে আসেন। পরে আমাদের ময়মনসিংহ শহরে মেডিকেলে নিয়ে গেলাম। যাওয়ার পরে ওনারা দেখে বললো যে বাচ্চা তো স্বাভাবিক অবস্থায় নাই, ওনার সিজার করতে হবে, সিজার লাগবে। তো ওনারা দ্রুত চিকিৎসা নিল, সিজার করলো, আমার এই বাচ্চা সিজারে হইল।
সিজারটা কি বড় না ছোট?
বড়।
বড় সিজার, তাহলে তো অনেক টাকার প্রয়োজন ছিল আপনার, অনেক টাকা লেগেছে।
জি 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 জি
আচ্ছা, তো ঠিক আছে, আমরা শুনবো। তারপরে বলুন, আপনার বাচ্চা পৃথিবীর আলো দেখলো, দেখার পরে আপনার যে বাচ্চার সমস্যাটা বললেন, সেটা কতদিন পর আপনি বুঝতে পারলেন বা কতদিন পরে সে সমস্যাগুলো দেখা দেখা দিল, সে বিষয়ে বলেন।
জি জি ভাই আমার বাচ্চাটা হওয়ার পরে পাঁচ সাত মাস পরে বাচ্চাটা হঠাৎ করে জ্বর হইলো, অনেক জ্বর আসলো শরীরে, জ্বর এবং ঠান্ডা নাক দিয়ে পানি পড়তেছে। তখন আমি ঢাকায় আছি, তখন তখন আমি আপনার বাচ্চারা নিয়ে আমার ওই যে শিশু হাসপাতালে নিয়ে যাই। যাওয়ার পরে ওনারা দেখলো, দেখে বললো যে আপনার বাচ্চাটা তো কিছু পরীক্ষা করতে হবে, পরীক্ষা করে বলতে হবে বাচ্চাটার কী সমস্যা। তো ওনারা পরীক্ষা দিল, পরীক্ষা দেওয়ার পরে আপনার হার্টের একটা পরীক্ষা দিল আর ব্লাড টেস্ট দিল। পরে ওগুলা নিয়ে করে আনলাম, আনার পরে দেখলো, দেখা ওনারা বলতেছে যে, আমারা বলতেছে আপনি কি করেন? আমি বললাম যে স্যার আমি তো গরিব মানুষ, রিক্সা চালাই। বলতেছে আপনি গরিব মানুষ রিক্সা চালান, আপনার বাচ্চাটার তো অনেক বড় একটা সমস্যা, তো সমস্যাটার জন্য তো অনেক টাকার দরকার চিকিৎসা করতে। তো বাচ্চাটার আপনার একটা ফুডা আছে হাড়ের মধ্যে, ওর তো অপারেশন করতে, অপারেশন করে ফুডাটা বন্ধ করতে হইব, না হয় বাচ্চা সুস্থ হইব না, আপনার বাচ্চার বিভিন্ন সময় নানান সমস্যা নানান অসুখ দেখা দিব এইটার কারণে। এটা যদি অপারেশন যেমন তো না করবেন আপনার দেখা গেল ঠান্ডা লাগবো, জ্বর হইব, আবার বিভিন্ন সমস্যা দেখা দিব যে পর্যন্ত এটা অপারেশন করে বন্ধ না করবেন। তা আমি বললাম স্যার আমি গরিব মানুষ, আমি বাচ্চার অপারেশনটা কেমনে করবো, আমার তো টাকা পয়সা নাই।
আচ্ছা, এখানে ব্রেক, আমি চলে যাব ভাবির কাছে। তো আপনারা দুজন একসঙ্গে আছেন, তো যখন আপনি শুনলেন আপনার বাচ্চার চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন, হার্টের প্রবলেম, এগারো বছরের সাধনা একটি বাচ্চা, তখন আপনারা দুজন মানে কি পদক্ষেপ নিয়েছেন বা আপনাদের দুজনের কি আপনার সন্তানের প্রতি মায়া রেখে তাকে আপনারা কি কখনো ওই ধরনের চিকিৎসার ব্যবস্থা করতে পেরেছেন বা ভিতরে ফিলিংসটা কি হয়েছে সে ব্যাপারে বলুন, ভাবি বলুন আগে।
জি
অপারেশন করবো কিন্তু কেমনে করবো ভাই, আমাদের তো টাকা পয়সা নাই। আমরা অনেক কান্নাকাটি করছি যে কি করব, আল্লাহ অনেক দিন পরে একটা বাচ্চা দিছে, এখন কি করব, আমি কোথায় যাব?
জি
আমার তো জমি নাই যে একটা জমি বেচে আমি মায়ের চিকিৎসা চালামু, বা আমার ফ্যামিলি তো নাই, আমার হাজব্যান্ডের ফ্যামিলি তো নাই, তা আমি কেমনে চালামু? আমার হাজব্যান্ড চালায় রিক্সা, আমি করি বাসায় কাজ, আমার তো এত টাকা বাইর করার মতো সামর্থ্য নাই, এখন আমি কি করব? আমি অনেক কান্নাকাটি করছি।
আচ্ছা ভাইয়া, আমি একটু বলি যে আপনি বাবা হিসাবে এতবার ডাক্তার দেখাইছেন একটি সন্তানের জন্য, যখন শুনলেন আপনার সন্তানের এই সমস্যা তখন আপনার কাছে কি রকম লাগছে বা আপনি এই বিষয়টা কিভাবে দেখছেন যে একজন বাবা হিসাবে যখন তার মানে যে সোনামণি, আদরের সোনামণির এই অবস্থা শুনে?
আমি যখন প্রথম ভাইয়া আমারে যখন ডাক্তার বলল যে আপনার বাচ্চাটার তো অনেক বড় একটা সমস্যা, হার্টের সমস্যা, হার্টের মধ্যে ছিদ্র আছে, তো তখনই আমি জানি যে আমার কলিজা যেন ফাইটা গেছে, এমন একটা অবস্থা হয়েছে। আমি আর ডাক্তারের সাথে আমি কোনো কথা বলতে পারি না, এমন অবস্থা আমার হয়েছে। তো এরপরে আমার বেশি খারাপ লাগছে, ওনারা বলছে যে আপনার বাচ্চাটার অপারেশন করা লাগবে, ঠিক আছে আপনার বাচ্চাটা অপারেশন ছাড়া ভালো হইব না, অসুখ তো ধনী গরিব বিষয় হয় না, আপনি গরিব মানুষ, আপনার বাচ্চাটার হয়েছে, এরপরেও আপনার বাচ্চাটার চিকিৎসা আমরা এখন বর্তমানে আমার আমাদের ওই হাসপাতালে দিতে পারতেছি না, আপনার বাচ্চাটারে ওইখান থেকে আপনার ওই যে হৃদরোগ হাসপাতাল আছে ওইখানে দ্রুত নিয়ে যান। আমার বাচ্চাটা কিন্তু তখন একেবারে খুব বেশি অসুস্থ ছিল,
আচ্ছা, তারপরে?
বলেন।
মানে বাচ্চা গার লাড়াচাড়া করে না, মানে আমি যে যেভাবে রাখি ওইভাবেই তাকে হয়, এমন অবস্থা। তখন দ্রুত ওনারা আমারে আপনার এই যে ইয়াতে হৃদরোগ হাসপাতালে পাঠাইছি। তো আমি ওইখান থেকে হাসপাতাল থেকে, শিশু হাসপাতাল থেকে আমি বাইরে হইতে পারতেছি না আমার বাচ্চাটা নিয়ে, আমার মানে আমার পাও সামন দিকে চলতেছে না, এমন একটা অবস্থা আমার হয়েছে। এরপরেও
একজন বাবা হিসাবে যখন সন্তানের এই সমস্যাটা আপনি দেখছেন, তখন বাচ্চাকে আপনি কোলে নিয়ে তো যাওয়াটাও আপনার জন্য খুব।
হ্যাঁ হ্যাঁ আমি বললাম না, আমি হাসপাতাল থেকে মানে ওনারা যখন বলছে যে আমাদের ওই হাসপাতালে ওটা হইব না, সিট নাই, আপনারা ওটা ভর্তি করতে পারবো না, বাচ্চাটা নিয়ে ভর্তি হইতে হইব, তখন আমি মানে বাচ্চাটা নিয়ে আমি সামন দিকে আগাইতে পারতেছি না, এমন অবস্থা ছিল।
আচ্ছা, এখন ফুল চিকিৎসা ফুল চিকিৎসা করতে কয় টাকা লাগবে, ডাক্তার কি বলছে?
ডাক্তার বলছে যে আপনার বাচ্চার চিকিৎসা করতে গেলে আপনার দুই আড়াই লক্ষ তিন লক্ষ টাকার মতো যাইতে পারে।
তো এখন আপনার কাছে কি সে টাকা আছে?
ভাইয়া আমার কাছে এরকম টাকা পয়সা নাই যে আমি আমার বাচ্চাটার চিকিৎসা করব।
তাহলে এই যে আপনি ভিডিও করতেছেন মানে কি জন্য বলেন তো?
ভিডিও করতেছি দেশবাসীর কাছে আমার দাবি, আমি দীর্ঘ দশ এগারো বছর পরে অনেক সাধনার পরে আমার একটা বাচ্চা হয়েছে, আল্লাহ দিছে একটা সন্তান। অনেকেই সন্তানের বাবা, অনেকেই সন্তানের মা, তাদের কাছে আমার দাবি যে আপনাদের সন্তানের মতো যেন আমার সন্তান আমার বুকে তাকে আল্লাহ রাখে সুস্থভাবে, আপনারা যদি একটু দয়া করেন।
আচ্ছা আপু, আপনি আপনার সন্তানটিকে একটু কোলে নেন, ওই যে পিছনে আছে। সম্মানিত দর্শক শ্রোতা, হ্যাঁ আমরা একটু বাচ্চাটাকে একটু দেখানোর চেষ্টা করতেছি, যেহেতু আপনি আমরা আসলে তারা যা কিছু করেছেন, হ্যাঁ শুধু এই বাচ্চার জন্য করেছেন বা জীবনের মানে যতটুকু সম্বল বা এখন তার বাচ্চার চিকিৎসার জন্য এখন দেশবাসীর কাছে বা সমাজের যারা বিত্তশালী আছে তাদের কাছে কি চাওয়া পাওয়া, হ্যাঁ জি বলুন।
মামুনি আসো, আসো আসো, তোমার আঙ্কেল দেখবে, আসো, তোমার আঙ্কেল ডাকতেছেন, যাইতো।
এখন আমার চাওয়া, আমি আমার এমন সামর্থ্য নাই যে আমি আমার সন্তানের
আচ্ছা সম্মানিত আপনারা দেখলেন বাচ্চাটা ডিস্টার্ব করে, হ্যাঁ জি বলেন, আপনি বলতে থাকেন।
আমার বাচ্চাটার চিকিৎসা করার মতো এমন অর্থ সম্পদ আমার নাই।
হ্যাঁ
আমার যদি এক কাঠা জমি থাকতো আমি বিক্রি করে দিতাম আমার সন্তানের জন্য, বিক্রি করে দিয়ে চিকিৎসা করতাম। আমি গরিব মানুষ, আমি রিক্সা চালাই, আমার ওয়াইফ বাসা বাড়িতে বুয়ার কাজ করে, আমার ওয়াইফও কাজ করতে পারে না, হাইটা যাইতে পারে না, ওনারও সমস্যা, পায়ের সমস্যা, ওনারও দুইটা পায়ের মুরালির মধ্যে আপনার মাংস বাইরে গেছে।
ওনার পায়ে কি সমস্যা আমরা একটু একটু দর্শকদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। আচ্ছা আপু, আপনার পায়ে কি সমস্যা একটু আমাদেরকে একটু দেখাবেন?
পায়ে পায়ের গোড়ালিতে ব্যথা, মানে হাঁটতে পারি না, হাঁটলে পাগুলো ব্যথা করে ফুলে উঠে, রাইতে হলে ঘুমাইতে পারি না, হাত পাও কামড়া, এই যেগুলো ফুলছে।
ওই যে ফোলাগুলা দেখাও,
একটু উপরে উঠান, একটু উপরে উঠান পাটা।
উপরে ওঠাও,
সম্মানিত দর্শক শ্রোতা, আমরা একদম সত্য ঘটনাটি, কারণ দেশে অনেক প্রতারণা করে অনেকে বিভিন্নভাবে, হ্যাঁ, আমরা এখন মানে চাচ্ছি যে সত্য ঘটনাটা তুলে ধরার জন্য যে এই পরিবারটি কতটা অসহায়।
এই যে পায়ের গিরোগুলা এই যে ফুইলা এরকম উঁচা হয়ে রয়েছে, এই যে দুনোটা পায়ের মধ্যে কিন্তু এই অবস্থা।
হ্যাঁ, আচ্ছা, তারপরে এখন দেশবাসী বা বিশেষ করে আমাদের আমরা যে প্রতিবেদনগুলো করে থাকি প্রবাসী ভাইরা সাহায্য সহযোগিতা করেন, এখন তাদের কাছে আপনাদের কি একটু চাওয়া পাওয়া বা সেই বিষয়টা যদি আমাদেরকে বলেন।
এখন দেশবাসীর উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে দেখেন, আপনারাও সন্তানের বাবা, আপনাদেরও সন্তান আছে, আমারও একটা সন্তান আল্লাহ দীর্ঘ অনেক দিন পরে অনেক সাধনার পরে একটা বাচ্চা হয়েছে। হ্যাঁ, আমার বাচ্চাটা অনেক বড় একটা সমস্যা নিয়ে জন্ম হয়েছে। তো আপনারা যদি একটু সাহায্য করেন, আমি গরিব মানুষ, আমার বাচ্চাটা সুস্থ হইতো আপনাদের সাহায্যের উসিলায়। আপনারা যদি আমার বাচ্চাটার দিকে একটু তাকান তাহলে হয়তো আমার বাচ্চাটা অন্য দশটা বাচ্চার মতো পৃথিবীতে আল্লাহ বাঁচার মতো সমর্থ আল্লাহ তারে দিত, থাকতো আমাদের বুকে আমাদের সন্তান।
আচ্ছা, কি কিভাবে সাহায্য করবে সেই বিষয়টা যদি একটু বলেন। আপনার কি আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে সাহায্য করার জন্য?
জি, আমার আমার সাথে যোগাযোগ করার মতো আমার ফোন নাম্বার আছে।
ফোন নাম্বারটি আপনার মুখস্থ আছে?
জি, আমার মুখস্থ আছে।
আচ্ছা, নাম্বারটি বলুন।
আমার ফোন নাম্বারটা হইল zero one eight
Zero one eight
nine zero
nine zero
একত্রিশ একানব্বই
three one nine one
ছাব্বিশ two Six.
two six.
জি,
হ্যাঁ, আরেকবার বলেন নাম্বারটি।
zero one eight nine zero একত্রিশ একানব্বই ছাব্বিশ।
মামনি পড়ে যাবে ব্যথা
মানে এই যে এই নাম্বারটিতে কি বিকাশ করা আছে?
জি, আমার ওই নাম্বারটা বিকাশ করা আছে।
ধরেন এটাতে এই নাম্বারটা যখন ফোন দিবে, হ্যাঁ, ফোনটা কে রিসিভ করবে? কারণ অনেক সময় অনেক প্রবাসী ভাইরা আছেন, তারা ফোন দিবেন বা জানতে চাইবেন আসলে আপনাদের বাচ্চাটাকে নিয়ে বা আসল ঘটনাটা কি ঘটেছে বা কতটুকু সত্যতা। তো ফোনটা কে রিসিভ করবে? আপনি রিসিভ করবেন না ভাবি রিসিভ করবো?
জি ভাইয়া, ফোনটা আমার কাছে থাকে, আমি রিসিভ করবো।
আপনি রিসিভ করবেন, ভাবি রিসিভ করে কখনো?
হ্যাঁ, উনিও রিসিভ করে।
মানে মানে এই ফোনটি আপনারা দুজনে যখন যে ইয়ে থাকেন রিসিভ করবেন,
ইউজ করে।
হ্যাঁ, দুজনের কাছেই থাকে, দুজনে হয়তো রিসিভ, আমার কাছে যখন থাকে ফোন আসলে আমি রিসিভ করি, আমার ওয়াইফের কাছে থাকলে আমার ওয়াইফে রিসিভ করবো।
মানে এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা মানে আচ্ছা, আপনার হাতে তো দেখলাম অনেক কাগজ টাগজ, আমরা সেই কাগজগুলো বা কি ধরনের প্রমাণ আছে সেটা ইয়ে দেখিয়ে দিব দর্শক। তাহলে আপনি লাস্ট দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে একটু বলে বলে শেষ করি আমরা।
লাস্ট একটা কথাই আমি বলবো আমার দেশবাসী ভাইদের কাছে, আমার দেশের বাইরে যারা থাকে আমার প্রবাসী ভাইদের কাছে আমার আমার অনুরোধ, ভাই আপনারা সাহায্যে যদি আমার সন্তানরা আমার বুকে থাকে, আল্লাহ আমার বুকে সুস্থ অবস্থায় আমার বুকে থাকে, আল্লাহ রহমত করে। যদি আপনারা একটু সাহায্য সহযোগিতা করেন, আপনাদের সাহায্য যদি আমার সন্তান আমার বুকে থাকে, কিন্তু আমার এরকম ক্ষমতা নাই যে আমি যে রোগ আল্লাহ দিছে এই রোগের চিকিৎসা আমি করব। আপনারা যদি একটু সাহায্য করেন তাহলে যদি আমি আমার বাচ্চাটার চিকিৎসা করতে পারি।
যখন আপনার বাচ্চাটা স্বাভাবিক আট দশটা সন্তানের মতন না, তখন মানে কষ্ট হয়, তখন বাবা হিসাবে আপনার কাছে কিরকম লাগে যখন আপনার সামনে এ ধরনের কষ্ট পায় সে?
তখন কি বলবো ভাই, তখন যখন আমার বাচ্চাটা একটু খেলতে গিয়া ওই হাঁপায়া যায়, বৈশা পরে পানি খাইতে চায়, তখন মানে আমি তখন অনেক কান্না আসে আমার। আমি বসে পড়ি, বৈশা কান্না করি, কেউ দেখায় না, দেখলে অনেকে জিজ্ঞেস করে কি হয়েছে, বিভিন্ন কথা জিজ্ঞেস করে। অনেক সময় লুকায় লুকায় কান্দি যে আল্লাহ এত বছর পরে তুমি একটা সন্তান দিছো আমারে, তাও এত বড় একটা অসুস্থ আমার বাচ্চাটা।
আচ্ছা ভাবি, আপনি একটু বলেন দর্শকদের উদ্দেশ্যে, মানে কিছু বলার থাকলে যদি আপনিও বলেন যে আপনার বাচ্চার জন্য।
ভাইয়া আমি সব দেশবাসী সবার কাছে বলি যাতে সবাই সন্তানের বাবা মা যাতে দশজনের বাচ্চা যেমনি চলাফেরা করে, আমার বাচ্চাটাও যেন এমনি সুস্থ সবল হয়ে উঠে।
একটু জোরে বলবেন।
যেহেতু দেশবাসী ভাইয়েরা সবাই যত সাহায্য করে তাহলে হয়তো আমার বাচ্চাটাও সুস্থ হয়ে উঠবে। আমি মা হিসেবে যখন আমার বাচ্চা অনেক অসুস্থ থাকে তখন আমার অনেক কান্না আসে, তখন আমার অনেক খারাপ লাগে যে আল্লাহ তুমি এতদিন পরে আমাকে একটা বাচ্চা দিলা, তারপরে অসুস্থ। আমি ভাইদের কাছে সবার কাছে অনুরোধ করে বলবো যাতে আমার মেয়েটাকে সবাই দেখে, যাতে যা সাহায্য করে।
হ্যাঁ, সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখলেন আমরা যে পরিবারটিকে আপনাদের সামনে হাজির করেছি, কারণ আমরা তাদের পুরো তথ্য ইনফরমেশন নিয়ে তারপরে আপনাদেরকেও ভিডিওর মাধ্যমে সবকিছু দেখানোর চেষ্টা করেছি। যদি কোনো ভাই যদি তাদেরকে সাহায্য সহযোগিতা করতে চান তাহলে ভিডিওতে তাদের ফোন নাম্বার তাদের মুখে বলা আছে, এই নাম্বারে যোগাযোগ করে, নাম্বারটি বিকাশ করা আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সাহায্য সহযোগিতা করতে পারেন।
জি বাবা, যাবো একটু পরে, রাখো না বাবা।
দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হুম।